আর বছরখানেকও বাকি নেই, দু হাজার ছাব্বিশ সালেই বিধানসভা ভোট। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোটের ময়দানে এনে দারুণ চমক দিয়েছিল তৃণমূল। এবার বিধানসভায় কি ফের একগুচ্ছ টলি তারকা টিকিট পাচ্ছেন? সম্প্রতি তেমনই জল্পনা রটেছে। শোনা যাচ্ছে এবার নাকি ভোটের ময়দানে ঋত্বিকা সেনের দেখা মিলতে পারে। মাঝে মধ্যেই তৃণমূল কংগ্রেসের নানা মিটিং জমায়েতে ঋত্বিকাকে দেখতে পাওয়া যেত ঘন ঘন। আর সেই কারণেই রটে গিয়েছে যে তিনি নাকি বিধানসভার জন্য টিকিট পেতে পারেন মমতার দল থেকে। এই প্রসঙ্গে নায়িকা বলেন, গুঞ্জন আমি ছড়াইনি, আমার কাছে জানতে চাওয়া হয়েছিল, ফলে কি করে জানাবো কেন এরম গুঞ্জন বারবার ছড়াচ্ছে। তবে এর আগে নায়িকা জানিয়েছিলেন তাকে দল থেকে যখন যখন ডাকা হয়েছে তখন তিনি মিটিংয়ে যোগ দিয়েছেন ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে তিনি ভোটে দাঁড়াচ্ছেন। এবারও সেই একই কথা জানিয়েছেন নায়িকা। তাছাড়াও ভোটে দাঁড়ানো প্রসঙ্গে নায়িকা আরও বলেন, রাজনীতি বুঝি না, রাজনীতিতে যোগ দেওয়ারও মতো বয়স আমার হয়নি, তারপরেও যদি কোনোদিন সুযোগ আসে অবশ্যই ভেবে দেখব।